এই যে
গাইস আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরেকটি লং ভিডিও নিয়ে আসছি, যাকে বাংলাদেশিরা বলে ভ্লগ ভিডিও। হ্যাঁ, এটা ভ্লগ ভিডিও, আপনাদেরকে সুন্দর একটা ভিডিও আজকে উপহার দিব। আমরা আজকে সকলে সম্মিলিতভাবে যেতে চলেছি বরগুনার শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে এবং নিদ্রারচর সুন্দর একটা স্পটে। মূলত আমাদের গাড়ি মুভ করছে টর্কি থেকে, তারপরে যার যার স্থান থেকে, যার যার স্টেশন থেকে শেষে টপাটপ করে উঠে পড়েছে গাড়িতে। ঈদের আনন্দে আমরা মাতোয়ারা, দুঃখিত ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন সকলে। যাই হোক, আমরা ট্যুরটা দিচ্ছি মূলত জিবিডিসি পরিবার থেকে। প্রতি বছরে ঈদের পরে আমরা একটা ট্যুর দিয়ে থাকি জিবিডিসি পরিবারের পক্ষ থেকে। যাই হোক, সব কথা ভিডিওতে প্রকাশ করা যায়ও না। আমরা কে কে যাচ্ছি ট্যুরে সবাইকে একটু আমরা দেখাচ্ছি, আমরা কে কে সম্মিলিতভাবে জিবিডিসি পরিবারের পক্ষ থেকে ট্যুরে যাচ্ছি। তো কথা বলতে বলতে আমরা প্রায় পটুয়াখালীর কাছে আসছি। পটুয়াখালীতে এসে আমরা যে আগুন খাবো, মধু খাবো, এটা কখনোই আমাদের প্ল্যানে ছিল না। তো আমরা মধুর বাগানে অলরেডি আমরা চলে আসছি, সকলে আমাদের সাথে থাকুন। আসলে গাছ পাকা তরমুজ দেখে আমরা খুবই আনন্দিত হয়েছি। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি গরিবের শাহরুখ খান।
ওই কিরে, ওই কিরে, রসমালাই।
নয়ন টোটালি পাগল হয়ে গেছে, দুঃখিত। আশেপাশে কোনো হসপিটাল না থাকায় আমরা নয়নকে কোনো হসপিটালে এডমিট করতে পারিনি। যাক, এটা কোনো ব্যাপার না, পরবর্তী স্টেপে কি হয় এটা আপনাদেরকে দেখাচ্ছি। পাকা তরমুজ দেখে নয়ন আর লোক সামলাইতে পারলো না, নয়ন দিল দৌড়।
আমরা খেতে খাই মধু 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 মধু
আপনি ব্যবসায়ী জানেন না।
মধু মধু
মধু মধু।
ওরে মাশাআল্লাহ,
এই যে কই, এই যে মধু মধু কই, মধু কই, এই যে আগুন আগুন।
এই যে এই যে এই যে এই যে দেন
সেই টেস্ট, সেই। আরে আরে কে রাখলে?
আরে কি
এই ধরেন ধরেন। কাম করলেন?
মজা করছে।
ফাটান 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 ফাটান।
ওই লইয়া ও ভাই, কাশি কই? কাশি নাই
কালা কালামাল দেওয়া যাবে না? না, কালামাল
ভাই, পানি আছে না খাওয়ার মতো? ও তো আর কিনা না, আমি কিনছি
মানে ওইটা ওই ওনার ভাই ছোটটা কাইটে দেয় নাই, তাই ছিল।
মধু মধু না
আইসা আইসা অপা
ভাই, কি খাইতেছেন?
ভাইয়া
মধু মধু
আগুন আগুন
এইটা এইটা ফাইটি গেছে।
এদিক দিয়ে দাঁড়া দিয়ে দাঁড়া দিয়ে দাঁড়া দিয়ে ছোট দাঁড়া দিয়ে।
আগুন আগুন।
না
রসমালাই বাইরে। কোন মালাই?
আর দিন না।
কি মালাই? আগুন আগুন আগুন।
রসমালাই রসমালাই।
আসলে আবারও প্রমাণ পেলাম বরিশালের তরমুজ যে এত মিষ্টি, এত মধুর, এটা আসলেই ভাই আগুন, আগুন, মধু, এক কথায় মধু। আমরা যে কয়টা তরমুজ ফাটাইছি প্রত্যেক কটা তরমুজ লাল টকটকা এবং খুবই সুস্বাদু। যাই হোক, আমরা যে কটা তরমুজ খাইছি সবাই তার দাম দিয়ে আমরা এখন ব্যাক করছি। তো এরপরে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব আমরা যে স্পটে যাওয়ার জন্য আজকের এই যাত্রা, সেই স্পটে সরাসরি আপনাদের দেখাবো। আপনাদেরকে একটা কথা শেয়ার করি, আমাদের গণিত উপজেলার নির্বাহী অফিসার জনাব আবু আব্দুল্লাহ খান স্যার, তিনি যে আমাদেরকে ভালোবাসেন তারই আরেকটি বহিঃপ্রকাশ আমরা পেয়েছি। তিনি দেখছেন আমাদের স্ট্যাটাসের মাধ্যমে যে আমরা বরগুনা যাচ্ছি। তো ওই স্ট্যাটাসের প্রেক্ষিতেই সে ওইখানের ইউনো, বরগুনার যে ইউনো ছিল, তার সাথে যোগাযোগ করে আমাদের জন্য একটা গেস্ট রুম ব্যবস্থা করে দিয়েছে। এটা আসলে তার কাছে আমরা কৃতজ্ঞ। স্যারের এই ভালোবাসার ঋণ আসলে কোনো কিছু দিয়ে, কোনো কিছু বিনিময়ে এটা শোধ করা সম্ভব না। স্যারকে আমরা যথেষ্ট ভালোবাসি, স্যারও আমাদের যথেষ্ট ভালোবাসেন। অতঃপর আমরা স্পটে চলে আসছি। তো আপনারা একটু দেখবেন টোটাল ভিউটা কত সুন্দর এবং এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের আশেপাশে কত সুন্দর জায়গা, এটা আপনাদের একটু ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি। আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের জাতির কাকা ওবায়দুল কাদের এবং হজরত ইমরান ভাই, দুজন ভালো মনের মানুষ, দুজন ব্যক্তি আমাদের সাথে উপস্থিত ছিলেন। অতঃপর আমরা আমাদের স্যুট বুট খুলে ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা সমুদ্রের পাড়ে এসে পড়েছি অলরেডি। আমরা দুটো টিম ভাগ করে খানিকক্ষণের জন্য ফুটবলটা খেলেছি। তো খেলার রেজাল্ট গিয়ে দাঁড়িয়েছিল এক শূন্য। একটা গোল আমি দিয়েছিলাম, কিন্তু অতঃপর আমাকে কোনো তারা পুরস্কার এখন পর্যন্ত দেয়নি। এই পুরস্কারের দিক থেকে আমি এখনো বঞ্চিত রয়ে গেলাম। এরপর আমরা ঝাঁপিয়ে পড়েছি এই সমুদ্রের বুকে। আমরা অনেকক্ষণ অনেক মজা করেছি। ছোটবেলার সেই শৈশবের খেলাটা আমরা খেলেছি, ফাটান্তিস বল দিয়ে আমরা বল নিয়ে আসছি, সেই বল দিয়ে আমরা ফাটান্তিস খেলছি। বিচের পারে আমরা এক আকর্ষণীয় খেলা দেখলাম, এক ধরনের এটা একটা ফাইজলামো খেলা। তো আমি আর সুজন ভাই এটাকে ট্রাই করলাম। খেলাটা শেষ করে যা বুঝলাম এটা আসলে একটা বন্ডামি খেলা। এই খেলায় কেউ অংশগ্রহণ করবেন না। আর যদি আমাদের মতো একটু এনজয় করতে চান তাহলে অংশগ্রহণ করতে পারেন। যদিও অ্যামাউন্টটা বেশি ছিল না, মাত্র দশ টাকা ছিল। তো অংশগ্রহণ করাটাই বেটার, সব প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটা ভালো, পুরস্কার যাই থাক প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই মূল। এরপর যে কাজটা আমরা করছি ওইটা আপনারা সরাসরি দেখেন।
তো এরপর আমরা সব ধরনের আনন্দ মজা শেষ করে আমরা বিচ থেকে উঠে আমরা এদিকে গোসল করে আমরা আমাদের খাবারটা, দুপুরের খাবারটা খেতে বসেছি। সবুজ শ্যামলে এই পরিবেশটা খুবই সুন্দর ছিল, সাথে বাতাস অসাধারণ। আমাদের ভাতের আইটেমটাও খুব ভালো ছিল, খুবই সুস্বাদু। খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়িতে সবাই উঠে পড়েছি। অতঃপর গাড়ির ড্রাইভার সে আমাদেরকে এক ঘন্টা লেট করেছে। শালার বেটারা গিয়ে একটা দোকানের ভিতরে গিয়ে ঘুমাই পড়ছে। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে বসে রয়েছি, খুঁজতেছি সারা বিচে সব জায়গা খুঁজছি, পাইতেছি না। পরে গিয়ে দেখি একটা দোকানের ভিতরে গিয়ে ঘুমাই রয়েছে। তো আমাদের টোটাল বিকালটাই আসলে ব্যাট বাস করে দিয়েছে শালার বেটায়। তারপর আমরা যে সুন্দর একটা পরিবেশ নিদ্রারচর এখানে যাওয়ার জন্য খুব তোড়জোড় করছি। তো আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো আসলে নিদ্রারচরটা এত সুন্দর। এখন পর্যন্ত আমরা এটা ভিডিওতেই দেখছি বা ছবিতে দেখছি, এটা আজকে বাস্তবে দেখাবো আপনাদেরকে যে আমাদের ফিলিংসটা কেমন ছিল। বরগুনায় আমাদের এক পরিচিত ভাই ছিল মিঠু ভাই, সে আমাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা করে দিয়েছে, যত ধরনের সহযোগিতা দরকার সে আমাদেরকে করে দিয়েছে, এটা বিষয়ে সে অবগত আছে। অসংখ্য ধন্যবাদ আমাদের মিঠু ভাইকে। আমরা অতি দ্রুতই আর কি খুব দ্রুতই আমরা স্পটে চলে আসছি। তো আমরা যাত্রা পথে যাচ্ছি স্পটে, মূল স্পটে যাওয়ার জন্য সবাই এই সিরিয়াল নিয়ে আমার ক্যামেরার সামনে যার যার মতো করে ইমোজি দিতেছে।
আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের ওই স্পটে ওইখানে ভুট্টা পাওয়া যায়, তারা সেদ্ধ করে আইনে রাখে। তো ওই ভুট্টাটা অনেক মজা, ওইটা সবাই টেস্ট করবেন। আমরা অনেকগুলো খাইছি, প্রায় বিশটার উপর ভুট্টা খাইছি, তো অনেক সুস্বাদু ছিল অনেক, সবাই একটু টেস্ট করে নেবেন। তো আলহামদুলিল্লাহ আমরা কাছাকাছি প্রায় চলে আসছি। এখান থেকে এই পরিবেশটা খুব সুন্দর দেখাচ্ছে, সামনে আরো অনেক সুন্দর। প্রকৃতির প্রেমে পড়ে না এরকম লোক খুব কমই আছে। তো আমরা হাঁটি হাঁটি পায়ে তো প্রায় স্পটের কাছে চলে আসছি। এখনই আমরা আপনাদের দেখাবো কত সুন্দর এই জায়গাটা, আসলে ফ্যান হয়ে গেছে এই জায়গাটার।
এত সুন্দর একটা চর, আসলে এটা না আসলে এখানে বোঝাই যাবে না যে এটা এত সুন্দর একটা জায়গা এখানে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। আমাদের সাথে ময়মুরব্বী যারা ছিল তাদেরকে একটু ভিডিওতে স্মরণে রাখলাম, তারাও থাকুক, তাদের এই সময়টা স্মরণীয় হয়ে থাকুক। তারাও কোনো এক সময় স্মরণ করবে যে আমরা এই সময়টা পার করে আসছি, এত সুন্দর একটা পরিবেশ দেখে আসছি।
বিষয়টা হলো পরিবেশটার প্রতি ফ্যান হওয়া যায় কিনা রোমন ভাই?
আইয়া ভাই, ইয়েস, পরিবেশটা ওয়াও, I love you.
এত সুন্দর,
এত সুন্দর যে ধারণার বাহির।
অনেকদিন পর এত সুন্দর একটা পরিবেশ দেখলাম, খুব ভালো লাগছে। আমরা লোকেশন দিয়ে দেবো, সবাই এখানে আসবেন
ইনশাআল্লাহ।
হ্যালো গাইস, কি
কমুনা পানি খাইয়ে লই।
পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর,
এই কেকার ওয়াও, এককালে পরানটা ঠান্ডা হয়ে গেছে বিকেল বেলা।
এত সুন্দর পরিবেশটা আসলে।
হে আসি কে শাকিলে রবিউল, দেখ পুরা কই আইছি দেখ, যারা যারা আহো নাই মগলাকে দেখো মোরা কই আইছি, দেখো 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 কই আইছি, দেখছো আইছি কই।
ভাইয়া পোলারা পোলা নিচে থাক, ভাইয়া উপরে থাক।
এ কই অবিনাশ ভাই এখানে আসেন।
গরিবের কোনো ভাই কি আছে?
আমার আল্লাহ ভাই তোরা কই?
চালান কিন্তু এইটাই, ধর ধর, কই এদিক দেখা, এটা কোন দেশে? দেই দেই দেই, এটা কোন দেশে?
তো এই হচ্ছে সেই নিদ্রারচর, অসাধারণ একটা জায়গা, আমরা খুবই পছন্দ করেছি, জায়গাটা খুব সুন্দর। যাই হোক, আমরা জায়গায় ইতিমধ্যে আমরা ত্যাগ করব, আমরা বাড়ি ফেরার পথে, বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা যারা যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, নিঃসন্দেহে এটা সুন্দর একটা জায়গা, অন্তত ঘোরার মতন। থাকার ব্যবস্থা এখনো এখানে তেমন একটা পরিবেশ তৈরি হয় নাই।
তারপর আপনারা যদি আসেন দিনের বেলা ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। সকলে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।